আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ACR tech টিভির পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করবো তাহলে একটি এসির ইনডোর ইউনিট, এটা কাভারটা কিভাবে খুলতে হয় সে বিষয় সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা দেওয়া হবে। এই যে একটা এসির ইনডোর ইউনিট, এটা কাভারটা কিভাবে খুলতে হয়, খুলে আমরা ফ্যান বলেন বা এই যে এটার ইভাপোরেটর যে কয়েল, এটার ভিতরে গ্যাসের লিকেজ কি আছে কি না বা সার্কিট পাল্টানোর জন্য কাভারটা খুলতে হয়, সার্ভিসিং করার জন্য এই কাভারটা খুলতে হয়। তা আপনি কাভারটা কীভাবে খুলবেন? কাভারটা এমনভাবে খুলতে হবে এটা পরবর্তীতে আবার লাগানো জানি যায়। কাভারটা এটা প্লাস্টিকের বডি, এটা আবার যেন ভেঙে না যায়। তাহলে আমার প্রথমে কী করতে হয়, এসির দুই পাশে এবার হাত দিতে হবে, দুই পাশে এই পয়েন্টটা দেখো, এখানে এই যে এখানে আঙ্গুল রাখান, হ্যাঁ এভাবে ধরবেন, বৃদ্ধ আঙ্গুলটা এভাবে উপরে দিবেন আর এখানে একটা আঙ্গুল দিবেন, এভাবে দুই পাশেই আছে। বাম পাশে দেখাও অপশন আছে। এবার আমরা ধরে কি করব, এটা এবার টান দিব, টান দিব, টান দিলে এটা আস্তে দাঁড়ায় যাবে, উঠে যাবে। এরপরে এটা কিন্তু এই লক আছে, লকগুলো খুলে, এই লকটা খুলে আমাদের একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার লাগবে। ফ্ল্যাট স্ক্রু দিয়ে এখান থেকে এই কোনা একটা চাপ দিব, চাপ দিয়ে টান দিব, তাহলে কি খুলে আসবে। এই যে লকটা, এরকম লক দুই পাশেই থাকে। এই লকটা আমরা এইভাবে ফ্ল্যাট স্ক্রু এদিকে ধাক্কা দিব, ধাক্কা দিলে এবার টান দিব, তো খুলে যাবে। তাহলে কি টপ কভারটা আমরা কিন্তু খুলে ফেললাম। এটা হচ্ছে TCL ব্র্যান্ডের এসি, TCL এটা যদি পুরান মডেল, যদিও আজকে অন্য আপনার দেখাইলাম। এটা ধরো, এটা রাখো। এরপরে যে ফিল্টারটা খুব সুন্দরভাবে ধরে টান দিয়ে খুলতে হবে। যে ফিল্টারটা আমরা খুলে ফেললাম, খুলে এটা অন্য একটা সাইড করে রাখতে হবে। ফিল্টারটা জানি জোরে টান দিলে এটা ছিঁড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, তাহলে আমরা পরবর্তীতে এটা ইউজ করতে পারবো না। এরপরে আসি, আমাদের লাগবে স্টার স্ক্রু ড্রাইভার। এই যে স্টার স্ক্রু ড্রাইভার দেওয়া, এই স্ক্রুগুলো আমরা খুলতে হবে এক এক করে। স্ক্রুগুলো খুলবো, এদিক করো, এদিক স্ক্রুগুলো খুলবো। স্ক্রু খুললে এটা হচ্ছে ইলেকট্রিক টার্মিনাল বক্স, এখানে ইলেকট্রিক কানেকশন দেওয়া আছে, এটা আমরা খুললাম। তারপর এখানে স্ক্রু আছে, সবগুলো স্ক্রু দেখে ভালোভাবে খুলতে হবে এবং এটা সংরক্ষণ করতে হবে। স্ক্রুগুলো জানি হারিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, যত্নে রাখতে হবে যে কোনো একটা পাত্রে।
উপরে তিনটা বা চারটে স্ক্রু থাকে, আর এইদিকে থাকে লুকায়িত থাকে। এটা কিন্তু যারা নতুন এরা কিন্তু বুঝবে না, এরা কিন্তু কাভার টানাটানি করে রেখে ভেঙে যাবে। দেখা যায় নিচে স্ক্রু থাকে এবং উপরেও স্ক্রু থাকে। এভাবে নখ দিয়ে বা টেস্টার দিয়ে, নখ দিয়ে হাতের আঙ্গুল দিয়ে যদি কাভারটা খোলা সম্ভব না হয় তাহলে আমরা টেস্টার ইউজ করবো, নিয়ন টেস্টার, এগুলো ইউজ করে এটা কাভারটা খুলে স্ক্রুটা আমরা ভালোভাবে খুলবো। খুললে আমাদের কি করতে হবে, সংগ্রহ করতে হবে। উপরে যে স্ক্রু, উপরে স্ক্রুটা কিন্তু হাফ ইঞ্চি হবে, আর এই যে নিচে যে এই যে পাটে যে স্ক্রু, এটা প্রায় 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি, অনেকগুলো একটু লম্বা থাকে। এই নিচের স্ক্রুগুলো বড় হবে এই পাশে, আর উপরের স্ক্রুগুলো কি হবে, ছোট হবে। উপরে স্ক্রু যদি আমি বড় লাগাই, ওই ক্ষেত্রে এটা যে আপনার যে ট্রে থাকে ড্রেন লাইনে যে ওয়াটার ট্রে, এই ওয়াটার ট্রেটা কি নষ্ট হয়ে যেতে পারবে, এটা ছিদ্র হয়ে যায়, তখন পানি কি করবে, লিক করবে। এই মাঝখানে এটা আমরা খুলবো, মাঝখানে এটা খুললাম, এই স্টিলের পাত্র আছে না, এটা পাত্রের ভিতরে রাখলাম স্ক্রুগুলা, বুঝছেন? এটা পাত্র প্রয়োজনের ভিতরে আমরা একটা ম্যাগনেট দিয়ে রাখবো। ম্যাগনেট দিলে আমাদের স্ক্রুগুলা ম্যাগনেটের সাথে আটকে থাকবে, দিয়ে দেবো, তাহলে কি স্ক্রুগুলা এটার সাথে আটকে আছে, এখন হারানোর সম্ভাবনা অনেকাংশে কমে গেল। একটা ম্যাগনেট দিয়ে রাখলাম, একটু উপর দিকে কি করব, উঠাবো, এই এটা কিন্তু খুলে গেল। এই একদম সহজ, কিন্তু জানলে আপনি খুবই সহজ, না জানলে অনেক কঠিন। এইভাবে এই টপ সাইডে আপনার ইয়ে আছে, লক আছে, লকের গুরুত্ব বসাইতে হবে। আমরা আপনারা দেখাই, এই খুলে গেল। এইখানে তিনটা লক আছে, একটা একটা, যে কোনো তিনটা চারটা বা পাঁচটা লক থাকে, তাও এই লকগুলো যেন ভেঙে না যায় সতর্ক খুলতে হবে। আর যদি ভেঙে যায় তাহলে পরবর্তীতে কি আপনার এই কাভারটা লাগবে না। তা আজকে এ পর্যন্তই, আশা করি পরবর্তীতে ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আশা করি যে আপনার এসি কাভার, ফ্রন্ট কাভার কীভাবে খুলতে হয় বা ফিল্টার কীভাবে পরিষ্কার করতে হয়, তো আপনারা সহজেই তা করতে পারবেন। আসসালামু আলাইকুম।